وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দিন মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম البينات وأيدناه بروح القدس ولو شاء الله ما اقتتل الذين من بعدهم من بعد ما جاءتهم البينات ولكن اختلفوا فمنهم من آمن ومنهم من كفر ولو شاء الله ما اقتتلوا ولكن الله يفعل ما يريد। এই রাসূলগণ, আমি তাদের কাউকে কারো উপর মর্যাদা দিয়েছি, তাদের মধ্যে কেউ তো হলো তারা যার সাথে আল্লাহ সুবহানাহু কথা বলেছেন, আর কারো মর্যাদা উচ্চতর করেছেন। এবং আমি মরিয়ম তনয় ঈসা আলাইহিস সালামকে প্রকৃষ্ট মর্যাদা দান করেছি এবং তাকে শক্তি দান করেছি রুহুল কুদ্দুস অর্থাৎ জিবরাইলের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইচ্ছা করতেন তাহলে পরিষ্কার নির্দেশ এসে যাবার পর পয়গম্বরদের পিছনে যারা ছিল তারা লড়াই করত না, কিন্তু তাদের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়ে গেছে। অতঃপর তাদের কেউ তো ঈমান এনেছে, আর কেউ হয়েছে কাফের। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইচ্ছা করতেন তাহলে তারা পরস্পর লড়াই করত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই করেন যা তিনি ইচ্ছা করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। অর্থাৎ হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যে রুজি দিয়েছি সেদিন আসার পূর্বে তোমরা তা থেকে ব্যয় করো, যাতে না আছে বেচা কেনা, না আছে সুপারিশ কিংবা বন্ধুত্ব। আর কাফেররাই হলো প্রকৃত জালেম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি জীবিত, সবকিছুর ধারক, তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও নয়। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই আল্লাহর। কে আছে এমন সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? আল্লাহু আকবার। দৃষ্টির সামনে কিংবা পিছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন তার অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছেন। আল্লাহু আকবার। আর সেগুলোকে ধারণ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। আল্লাহু আকবার। লা ইকরাহা ফিদ-দীন কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহু আকবার। দ্বীনের ব্যাপারে কোন জবরদস্তি বা বাধ্যবাধকতা নেই। নিঃসন্দেহে হেদায়াত গুমরাহি থেকে পৃথক হয়ে গেছে। এখন যারা গুমরাহিকারী তাগুতদেরকে মানবে না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস স্থাপন করবে, সে ধারণ করে নিয়েছে সুদৃঢ় সুদৃঢ় হাতল, যা ভাঙবার নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবই শুনেন এবং জানেন। আল্লাহু আকবার। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা ঈমান এনেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অভিভাবক। যারা ঈমান এনেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অভিভাবক। আল্লাহু আকবার। তাদেরকে তিনি বের করে আনেন অন্ধকার থেকে আলোর দিকে। আর যারা কুফরি করে তাদের অভিভাবক হচ্ছে তাগুত। তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। এরাই হলো দোজখের অধিবাসী, চিরকাল তারা সেখানে থাকবে।
আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলকা ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া ইউমীত ক্বালা ইব্রাহিমু ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তুমি কি সে লোককে দেখোনি যে পালনকর্তার ব্যাপারে বাদানুবাদ করেছিল ইব্রাহিমের সাথে, এ কারণে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ব্যক্তিকে রাজ্য দান করেছিলেন। ইব্রাহিম যখন বললেন আমার পালনকর্তা হলেন তিনি যিনি জীবন দান করেন, মৃত্যু এবং মৃত্যু ঘটান। সে বলল আমি জীবন দান করি নাউজুবিল্লাহ এবং মৃত্যু ঘটাইয়ে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন নিশ্চয়ই তিনি সূর্যকে উদিত করেন পূর্ব দিক থেকে এবং তুমি তাকে পশ্চিম দিক থেকে উদিত করো দেখি। আল্লাহু আকবার। তখন সে কাফের হতভম্ব হয়ে গেল, হতভম্ব হয়ে গেল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়কে সরল পথ প্রদর্শন করেন না। আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা। ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা ফাআমাতাহু আল্লাহু মিআতা আমিন সুম্মা বা'আসা। ক্বালা কাম লাবিসতা? ক্বালা লাবিসতু ইয়াওমান আও বা'দা ইয়াওম। ক্বালা বাল লাবিসতা মিআতা আমিন ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্নাহ ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাসি ওয়ানজুর ইলাল ইযামি কাইফা তুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা ফালা ইয়াতাবায়্যানা লাহু।
যেখান থেকে।
ক্বালা আ'যামু ইন আন্নাল্লাহ ক্বালা আ'লামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ তুমি কি সে লোককে দেখোনি যে এমন এক জনপদ দিয়ে যাচ্ছিল যার বাড়ি ঘরগুলো ভেঙ্গে যাদের উপর পড়েছিল? বলল, কেমন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মরণের পরে কে জীবিত করবেন? অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মৃত অবস্থায় রাখলেন 100 বছর। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মৃত অবস্থায় রাখলেন 100 বছর। তারপর তাকে উঠালেন, বললেন, কত কাল এভাবে ছিলে?
বলল, আমি ছিলাম একদিন কিংবা একদিনের কিছু কম। বললেন, তা নয়, বরং তুমি তো 100 বছর ছিলে। চেয়ে দেখো নিজের খাবার ও পানীয়ের দিকে, সেগুলো পচে যায়নি। এবং দেখো নিজের গাধাটির দিকে। আর আমি তোমাকে মানুষের জন্য দৃষ্টান্ত বানাতে এসেছি। আর হাড়গুলোর দিকে চেয়ে দেখো যে আমি এগুলোকে কেমন করে জুড়ে দিই এবং সেগুলোর উপর মাংসের আবরণ পরিয়ে দেই। অতঃপর যখন তার উপর এই অবস্থায় প্রকাশিত হলো, তখন বলে উঠল, আমি জানি নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্ববিষয়ে ক্ষমতাশীল। আল্লাহু আকবার, সর্ববিষয়ে ক্ষমতাশীল। ওয়াইয ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তু'মিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا يأتينك سعيا واعلم أن الله عزيز حكيم। আর স্মরণ করো যখন ইব্রাহিম বলল, হে আমার পালন কর্তা, আমাকে দেখান কেমন করে আপনি মৃতকে জীবিত করবেন। আল্লাহ সুবহানাহু বললেন, তুমি কি বিশ্বাস করো না? সে বলল, অবশ্যই বিশ্বাস করি, কিন্তু দেখতে এই জন্য চাইছি যাতে অন্তরে প্রশান্তি লাভ করতে পারি। আল্লাহ সুবহানাহু বললেন, তাহলে চারটি পাখি ধরে আনো, পরে সেগুলোকে নিজের পোষ বানিয়ে নাও, অতঃপর সেগুলোর দেহের এক একটি অংশ বিভিন্ন পাহাড়ের উপর বিভিন্ন পাহাড়ের উপর রেখে দাও, তারপর সেগুলোকে ডাকো, তোমার নিকট দৌড়ে চলে আসবে। সুবহানাল্লাহ। আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরাক্রমশালী, অতি জ্ঞান সম্পন্ন। আল্লাহু আকবার। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় স্বীয় ধন সম্পদ ব্যয় করে, তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে 60টি শীষ জন্মায়। আল্লাহু আকবার। প্রত্যেকটি শীষে 100 করে দানা থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দানশীল ও সর্বজ্ঞ, সর্বজ্ঞ। আল্লাহু আকবার।